বন্ধুরা, সত্যি করে নিজের মনকে একবার প্রশ্ন করুন তো, আপনি কি এমন কাউকে ভালোবেসে ফেলেছেন যিনি ইতিমধ্যেই অন্য কোনো মানুষের জীবনের সঙ্গে জুড়ে গেছে? তবে প্রশ্নটা হয়তো সহজ, কিন্তু এর উত্তরটা ভীষণ জটিল। কারণ ভালোবাসা কোনো যুক্তির কথা শোনে না, সমাজের নিয়মও মানে না। হঠাৎ করেই এসে মনের ভেতর এমনভাবে এসে বসে যায় যে তাকে উপড়ে ফেলা যায় না। আপনি হয়তো দিনের পর দিন নিজেকে বোঝানোর চেষ্টা করছেন যে এটা ঠিক নয়, এটা হওয়া উচিত নয়, কিন্তু তবুও মন মানে না। সারা দিন তার মুখটা চোখের সামনে ভাসে, তার কথাগুলো কানে বাজে, আর রাত হলেই মনে হয় একটু কথা বললে কি এমন ক্ষতি হবে। আবার পর মুহূর্তেই ভয় এসে চেপে ধরে, যদি সে ভুল বোঝে, যদি দূরে সরে যায়, যদি সবাই খারাপ চোখে দেখে। তাই আজকের এই ভিডিও ঠিক সেই দ্বন্দ্বের ভেতর আটকে থাকা মানুষগুলোর জন্য, যারা জানতে চান মানুষের মন আসলে কিভাবে কাজ করে এবং কিভাবে ধীরে ধীরে কারো মনে নিজের জন্য জায়গা তৈরি করে নেয়। তবে বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু কোনো জাদুর কথা বলা নেই বা রাতারাতি ফল দেওয়ার কোনো ফর্মুলাও নেই। এখানে আছে কেবল ধৈর্য, বোঝাপড়া আর মনস্তত্ত্বের বাস্তব কথা। তাই অনুরোধ করছি, আপনি যদি মন দিয়ে শুনতে পারেন তাহলে বুঝবেন বিষয়টা যতটা কঠিন মনে হয় বাস্তবে ততটা নয়। মূল কথায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ, এই কথাগুলো যদি আপনার ভেতরে একটুও নাড়া দেয় তাহলে ভিডিওটায় একটা লাইক দিন, কারণ আপনার এই ছোট্ট সাপোর্টই আমাকে এমন সংবেদনশীল বিষয় নিয়ে খোলাখুলি কথা বলার সাহস দেয়। এখন আসি আসল কথায়। একজন বিবাহিত নারীর মন আর একজন অবিবাহিত নারীর মন এক ধরনের নয়। একজন অবিবাহিত নারী স্বপ্ন দেখে ভবিষ্যতের, আর একজন বিবাহিত নারী বেঁচে থাকে বর্তমানের বাস্তবতায়। কারণ তার জীবনে কিছু দায়িত্ব আছে, কিছু অভ্যাস আছে, কিছু চাহিদা আছে, আর আছে কিছু না বলা কথা। আর এই না বলা কথাগুলোই ধীরে ধীরে মনের ভেতরে জমতে জমতে একটা শূন্যতা তৈরি করে। তবে তার এই শূন্যতা যে সবসময় ইচ্ছায় তৈরি হয় তা কিন্তু নয়, পারিপার্শ্বিক অবস্থার কিছু কারণে তৈরি হয়। কিন্তু যখন কেউ নীরবে যদি সেই শূন্য জায়গাটায় এসে দাঁড়ায়, তখন তার মন নিজেই সাড়া দেয়। এবারে আপনি যদি কোনো নারীর মনের সেই শূন্য জায়গায় এসে দাঁড়াতে চান, তাহলে পুরো প্রক্রিয়াটা ধাপে ধাপে বুঝে নিন। এই প্রক্রিয়ার প্রথম ধাপ হল আপনার নিজের মানসিক প্রস্তুতি। আপনি কি জানেন আপনার সবচেয়ে বড় শত্রু কে? আপনার নিজের ভয়।
আপনি যদি প্রথম থেকেই নিজেকে দুর্বল ভাবেন, কাজটা পারব না ভাবেন, তাহলে সেটা আপনার মুখে, চোখে, কথাবার্তায় এমনিতেই প্রকাশ পাবে। আর একজন নারী খুব সহজেই বুঝে ফেলেন সামনে থাকা মানুষটা সাহসী নয়, আত্মবিশ্বাসী নয়। আর আত্মবিশ্বাসী মানে অহংকারী নয়। আত্মবিশ্বাস মানে নিজের অবস্থানে স্থির থাকা। আপনি যখন তার সামনে এসে দাঁড়াবেন আর আপনার ভেতরে যদি দ্বিধা থাকে, তাহলে সে কখনোই আপনাকে মানসিকভাবে নিরাপদ বলে ভাববে না। একজন নারী এমন একজন মানুষকেই নিজের কাছে টানে যার পাশে দাঁড়ালে সে নিজেকে হালকা অনুভব করে। তাই আপনার প্রথম কাজ হল নিজের ভেতরের ভয়গুলোকে চেনা এবং সেগুলোকে নিয়ন্ত্রণ করা। নিজেকে মনে মনে বলুন, আমি কাউকে দখল করতে যাচ্ছি না, আমি শুধু একজন মানুষ হিসেবে আরেকজন মানুষের সাথে সংযোগ তৈরি করছি। এই ভাবনাটা আপনার আচরণ বদলে দেবে। দ্বিতীয় ধাপ হল আপনার উপস্থিতি। উপস্থিতি মানে শুধু সামনে থাকা নয়, উপস্থিতি মানে আপনার এনার্জি। আপনি যদি তার আশেপাশে থাকেন অথচ অস্বস্তিকর হন, তাহলে সে দূরে সরে যাবে। আর আপনি যদি স্বাভাবিক, শান্ত এবং স্থির থাকেন, তাহলে সে আপনাকে লক্ষ্য করবেই। এখানে সবচেয়ে বড় অস্ত্র হল ধৈর্য। কোনো তাড়া নেই, কোনো দাবি নেই। প্রতিদিন একই সময়ে, একই জায়গায় স্বাভাবিকভাবে থাকা। যখন চোখাচোখি হবে তখন একটা হালকা হাসি দেবেন, যে হাসিটা কোনো প্রত্যাশা প্রকাশ করে না, শুধু সৌজন্য প্রকাশ করে। তোমার এই ছোট্ট হাসিটাই তার অবচেতন মনে প্রশ্ন তৈরি করবে, এই মানুষটা আমাকে কেন রোজ রোজ এমনভাবে দেখছে? দেখছে দেখুক, কিন্তু সে কিছু চাইছে না কেন? বন্ধুরা, এখানে এবারে আসবে সাইকোলজির খেলা। মহিলারা সাধারণত তাদের দিকেই বেশি আকৃষ্ট হয় যারা নিজেদের আচরণকে একটু রহস্যময় করে তুলতে পারে। তাই তাড়াহুড়ো করবেন না, কারণ এই পর্যায়ে এসে অনেকেই একটা ভুল করেন। তারা দ্রুত এগোতে চান, তাড়াহুড়ো করেন, আর তাড়াহুড়ো মানেই সন্দেহ, আর সন্দেহ মানেই দরজা বন্ধ। তাই রহস্যের ঘেরাটোপে থেকে আপনার নীরব উপস্থিতি এখানে আপনার সবচেয়ে বড় শক্তি। একটা সময় আসবে যখন আপনার মুখটা তার কাছে পরিচিত হয়ে উঠবে, আর পরিচিত হওয়া মানেই তার সম্বন্ধে নিরাপদ বোধ করা, আর এখান থেকেই আপনার সম্পর্কে তার একটা আগ্রহ তৈরি হতে শুরু করবে। ঠিক এরপর আসবে কথোপকথনের ধাপ। কথা শুরু করবেন খুব সাধারণ বিষয় দিয়ে। আপনার কথায় বা আচরণে যেন কোনো চাপ না থাকে। তার সঙ্গে কথা বলার জন্য আপনার কোনো বিশেষ উদ্দেশ্য নেই, সেটা যেন আপনার হাবে ভাবে প্রকাশ পায়। আর যখন তার প্রশংসা করবেন তখন সেটা যেন সত্যি হয়, কারণ মিথ্যে প্রশংসা মানুষ খুব সহজেই বুঝে ফেলে।
আপনার করা কোনো ছোট ও নির্ভেজাল প্রশংসা যেন ওই নারীর মনে গভীর ছাপ ফেলে। তার হাসি, তার কথা বলার ভঙ্গি, তার রুচি, এই ছোট ছোট বিষয়গুলো লক্ষ্য করুন। অনেক বিবাহিত নারী এই মনোযোগটা তার স্বামীর কাছ থেকে পান না। তাই তিনি যদি দেখেন আপনি তাকে বুঝছেন, তার কথা মন দিয়ে শুনছেন, তখন সে ধীরে ধীরে আপনার সাথে কথা বলতে স্বচ্ছন্দ বোধ করবে। তবে একটা কথা মনে রাখবেন বন্ধুরা, আপনার কথার ভেতরে যেন সম্মান থাকে, কারণ সম্মান ছাড়া কোনো সম্পর্ক টেকে না। আপনি যখন তাকে সম্মান দেবেন, তখন সে নিজেকে আপনার কাছে নিরাপদ মনে করবে, আর এই নিরাপত্তার জায়গা থেকেই জন্ম নেয় গভীর সংযোগ। এবারে আমরা প্রবেশ করব সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে, সেটা হল মানসিক আশ্রয়। একজন বিবাহিত নারী যখন বাইরের কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হন, সেটা শরীর দিয়ে শুরু হয় না, শুরু হয় মন দিয়ে। তার জীবনের দুঃখ, অভিমান, না বলা কথাগুলো যখন সে আপনার সামনে খুলে বলতে শুরু করবে, তখন বুঝবেন আপনি তার জীবনের একটা গভীর জায়গায় পৌঁছে গেছেন। এই সময়টাতে আপনার কাজ শুধু শোনা, সমাধান দেওয়া বা বিচার করা নয়। সেই মহিলা সেই সময় কোনো সমাধান চায় না, চাই শুধু একটা নির্ভরযোগ্য মানুষকে তার মনের কথা বলতে। আর আপনি যদি তাকে বোঝাতে পারেন যে তার অনুভূতিগুলো, তার কথাগুলো অযৌক্তিক নয়, তার কষ্টগুলো বাস্তব, তাহলে সে আপনার ওপর মানসিকভাবে নির্ভর করতে শুরু করবে। আর এই নির্ভরতা তৈরি হয় ধীরে, কিন্তু একবার তৈরি হলে সেটা হয় খুব পাওয়ারফুল। তখন সে আপনার সাথে কথা না বললে অস্থির বোধ করবে। তার ভালো লাগা, খারাপ লাগা সবকিছুর সাথে আপনার নাম জুড়ে যেতে শুরু করবে। এই পর্যায়ে এসেও অনেকে আবার একটা ভুল করেন, তারা পরিস্থিতির সুযোগ নিতে চান। কিন্তু মনে রাখবেন, এখানে কিন্তু কোনো জোর খাটাবার ব্যাপার নেই। আপনি যদি সেই সময় একটু ধৈর্য ধরে তার পাশে থাকেন, তাহলে সে নিজেই আপনাকে তার জীবনের আরও কাছে টেনে নেবে এবং আপনি যা চাইছেন সেটাও পেয়ে যাবেন। বন্ধুরা, এবারে আপনাকে একটা ডিসিশন নিতে হবে। সেটা হলো, আপনি কি এই সম্পর্কের আরও গভীরে প্রবেশ করতে চান? যদি চান, তবে এই ধাপ আপনার জন্য। তবে হ্যাঁ, এই ব্যাপারটা কোনো পরিকল্পনা দিয়ে আসে না, এটা আসে স্বাভাবিকভাবে। যখন বিশ্বাস, নির্ভরতা আর অনুভূতি একসাথে মিলে যায়, তখন দূরত্ব এমনিতেই কমে আসে। এখানে আপনার কাজ হল নিজের কাজে স্থির থাকা। আজ কথা বললাম আর কাল তাকে দেখে মুখ ফিরিয়ে নিলাম, এই দ্বৈত আচরণ আপনাদের সম্পর্ককে দুর্বল করে দেয়। স্থিরতা আর সততাই আপনাকে আলাদা করে তুলবে। মনে রাখবেন, প্রেম কোনো যুদ্ধ নয়, কোনো জয় পরাজয়ের খেলাও নয়, এটা অনুভূতির সূক্ষ্ম খেলা। আপনি যদি মানুষের মন বুঝতে পারেন, তাহলে কাউকে জোর করে কাছে টানতে হয় না, সম্পর্ক নিজেই এগিয়ে আসে।
যদি এই কথাগুলো আপনাকে ভাবায়, তাহলে কমেন্টে আপনার মতামত জানান। আর এমন বাস্তব, গভীর মনস্তাত্ত্বিক আলোচনা পেতে A life of inspiration চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখানে শুধু গল্প বলি না, মানুষের মন বোঝার চেষ্টা করি। ভালো থাকবেন, নিজের অনুভূতির প্রতি সৎ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।